আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়। আজকে চলে আসলাম মনের দুঃখ খুব প্রকাশ করার জন্য। কারণ হচ্ছে ভাই, বাংলাদেশকে এক কোটি, আমরা এক কোটি বিশ লক্ষ প্রবাসীরা বাংলাদেশকে যে পরিমাণ আমরা ভালোবাসি এবং যে পরিমাণ এই দুই হাজার চব্বিশ সালের আন্দোলনে যে পরিমাণ ভালোবাসা আমরা দেখিয়েছি, যেটা বাসায় প্রকাশ করার মতো না, সেটা আপনারা অবশ্যই দেখছেন। আমি প্রত্যেকটা প্রবাসীদের কাছে আমার প্রশ্নগুলো রাখতে চাই, আপনারা উত্তর দিবেন। হয়তো আমার প্রশ্নগুলো শুনে অনেকে আমার উপর রাগ করতে পারেন, অনেকে আমাকে অনেক কিছু বলতে পারেন বলতে পারেন ভাই, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাকে সত্য কথাটা বলতে হবে। যারা আজকে দেশের দায়িত্ব নিয়েছে, যে স্টুডেন্টরা, যাদের জন্য আমরা প্রবাস থেকে এক কোটি বিশ লক্ষ মানুষ তাদের পক্ষে ছিলাম, তাদের আন্দোলনে শরিক ছিলাম সক্রিয়ভাবে, অনেকে চাঁদা তুলে টাকাও দিয়েছেন, ঠিক আছে, তার প্রমাণও আমার কাছে আছে। যাই হোক, এক যুগে আমরা যারা ব্যাংকে বয়কট করে হুন্ডিতে টাকা ছাড়বো আমরা বলছিলাম, তো আমি একটা কথা বলবো, হুন্ডি বিকাশে টাকা ছাড়বেন যারা, আরে ভাই এখন মাথার মধ্যে একটু চিন্তা করে দেখেন, হুন্ডি বিকাশে যারা টাকা ছাড়বেন বলছেন, আসলে তারা কি চাইছে? প্রথম উপদেষ্টা, সত্যি আপনারা এটাই চেয়েছিলেন। যাক, আপনাদের আশা পূরণ হলো, যাক সবার মনের আশা পূরণ হলো। কিন্তু আরেকটি দুঃখজনক ঘটনা হচ্ছে আমার এইটাই, যারা দায়িত্ব নিয়েছেন বাংলাদেশের অনেক অনেক এই আন্দোলনের ভিডিও, যে ভিডিওগুলা আমি আমার চোখের সামনে পড়ে নাই এমন কোনো ভিডিও হয়তো ফেসবুক এবং ইউটিউবে নাই। আমার কামই হচ্ছে সারাদিন এক থেকে দেড় ঘন্টা কাজ করা এবং পুরা দিন আমি এই বাংলাদেশের খবর নিয়ে, নিউজ নিয়ে পড়ে থাকি, দেখি, কষ্ট লাগে অনেক। আমি প্রত্যেকটা প্রবাসীদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই, যারা আজকে আন্দোলন করছেন, যারা বয়কট করছেন, ব্যাংকে টাকা রেমিটেন্স দিবেন না, যারা যত প্রকার সহযোগিতা আমরা ছাত্রদেরকে করেছি, আসলে কি কতটুকু তার বিনিময়ে আমরা পেয়েছি আর সামনে কি পাবো সেটা জানি না ভাই। অলরেডি দেশের মাঝে নৈরাজ্য সৃষ্টি হয়ে যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে মানে নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে। খুন, কুবাকুবি, জ্বালাও পোড়াও, দোকান লুটপাট। সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা হলো আজকের এই আজকে শুক্রবার সকাল সাড়ে ছটা বাজে, আমি ওমানে থাকি। ওমান সকাল সাড়ে ছটায় যখন ঘুম থেকে উঠেই মোবাইলটা হাতে নিয়ে মোবাইলটা খোলার পরে আমি দেখতেছি কি জানেন? আরে ভাই, দেখতেছি যে শাপলা চত্বর, শাপলা চত্বরকে ভেঙে ফেলা হবে। এখানে শাপলা চত্বর থাকবে না, এখানে থাকবে কি জানেন?
এইখানে হচ্ছে শহীদ চত্বর হবে এটার নাম, এখানে শহীদ চত্বর। আরে ভাই, এই শাপলা চত্বর তো আওয়ামী লীগের না, আওয়ামী লীগের যা ছিল সব তো ভাঙিয়ে দিলেন। আপনারা স্বাধীন বাংলাদেশকে স্বাধীন করলেন। আপনারা কিভাবে বলে একটা মুয়া খেয়ে, মুখের সামনের একটা মুয়া খেয়ে এটারে খাচ্ছেন, এটাকে বলতেছেন আপনারা স্বাধীন করছেন। যে একটা ডাকে, যার একটা ডাকে, একটা বাসনে বাংলাদেশের জেলে, বাংলাদেশের কুমার তাঁতি, বাংলাদেশের রাখাল, বাংলাদেশের কৃষক শ্রমিক সবাই ঝাঁপিয়ে পড়ছিল এই একটা বাক্যে। তার সাথে আপনারা কি করছেন? সেই মুক্তিযোদ্ধাদেরকে আপনারা কতটুকু সম্মান করছেন? হাজার হাজার মুক্তিযোদ্ধা এখনো বেঁচে আছে যারা আপনাদের কোটা আন্দোলনের পক্ষে ছিল, ঠিক আছে? তাদেরকে আপনারা কোথায় রাখছেন? তাদের বাকসহ্যগুলো ভেঙে চুরমার করে দিয়েছেন। আজকে যাদের বাংলা ভাষায় কথা বলতেছেন, আজকে তাদের ভাস্কর্যগুলো ভেঙে দিয়েছেন। আরে ভাই, প্রকাশ্যে যারা মুজিবের ভাস্কর্য ভাস্কর্যরে জিসিবি দিয়ে যারা তার মাথায় উঠে আরো কি কি করছেন সেটা আমি মুখে প্রকাশ করতে পারছি না। সেই জাতি আপনারা যারা চব্বিশ সালে শহীদ হয়েছেন তাদেরকে মনে রাখবে মনে করেন? কারণ আপনারা মনে রাখতে পারেন নাই, সেই জন্য আপনাদেরকেও মনে রাখবে না। আর সেই শাপলা চত্বর, আসল কথা হচ্ছে কথায় কথা চলে আসে। সেই শাপলা চত্বর আমরা যখন দুই হাজার উনিশশো চৌরানব্বইতে ঢাকা যাইতাম বাসে করে, সেই সায়দাবাদ এবং এই মতিঝিলের অবস্থা কি ছিল? নোংরা ঝিল ছিল, এখানে পানি আসতো বর্ষার সময়। যে সেনা কল্যাণ ভবনটা বানিয়েছে, সেই সেনা কল্যাণ ভবনের এখানে পুরা ঝিল ছিল, পুরা পানি ছিল, সেটা ভরাট করে এই মতিঝিল বানানো হয়েছে। এটা একটা ঝিল ছিল, ঝিলকে ধারণ করার জন্য যেন ভবিষ্যৎ প্রজন্ম বলতে পারে এখানে ঝিল ছিল, সেটাকে ঝিলটাকে ধরে রাখার জন্য মতিঝিল দিয়ে একটা শাপলা, যা বাংলাদেশের জাতীয় ফুল, যেটাকে আপনারা আমরা যারা শিক্ষিতরা আছি বাংলাদেশের জাতীয় ফুল যেটাকে বলি, সেই ফুলটাকে দিয়ে এই জায়গাটাকে চিহ্নিত করা হয়েছিল। সেই শাপলা চত্বরকে ভেঙে আপনারা বানাবেন কি? শহীদ চত্বর। এইখানে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে। বানান, দেশটাকে যা খুশি তাই করেন। ভাই মনে রাখবেন, আজকে আপনার, কালকে আরেকজনের। আসলে যারা, আবারও ফিরে আসি আমাদের প্রবাসীদের মাঝে, যারা এই দায়িত্বগুলো বুঝে নিয়েছেন তাদের মুখ থেকে যেটা শুনেছি অনেক আগে সরকার থাকাকালীন, আর এখন যারা দায়িত্ব বুঝে নিয়েছেন তাদের মুখ থেকে আজ পর্যন্ত দুদিন তিন দিন হয়ে গেল, আজ পর্যন্ত প্রবাসীদের উদ্দেশ্যে কোনো কথা শুনি নাই। কারণ কি জানেন ভাই? সবাই সবার স্বার্থের জন্য। প্রত্যেকটা প্রবাসীর কাছে আমার প্রশ্ন, আমরা যারা আন্দোলন করেছি প্রবাস থেকে, আমরা যারা জেলে, আমাদের ভাই ব্রাদাররা যারা জেলে আছে তাদেরকে নিয়ে কি আমাদের যারা উপদেষ্টা মণ্ডলীরা আছে, যারা শিক্ষিত সমাজরা আছে, তারা কিছুই বলার ছিল না? যারা জেলে পচবে যাবজ্জীবন হয়েছে তাদেরকে নিয়ে কি তাদের কিছুই বলার ছিল না? তাদেরকে তো বলতে পারতো আপনারা ওয়েট করেন, আমরা দেখতেছি, আমরা তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করব। কই, কিচ্ছু বলে নাই। আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক দুঃখ নিয়ে, অনেক কষ্ট নিয়ে ভিডিওটা বানাচ্ছি। অনেকে হয়তো আমাকে ডিসলাইক করবেন, অনেকে আনসাবস্ক্রাইব করবেন, করতে পারেন, সেটা আপনার বিষয়। কিন্তু একজন সচেতন ব্যক্তি হিসেবে, একজন প্রবাসী হিসেবে এই প্রবাসীর পক্ষে দুইটা কথা বলার জন্য আজকে ক্যামেরার সামনে এসেছি। আপনারা যদি ভুল বলে থাকি সেটা ভুল হিসেবে নেবেন, যদি সত্য বলে থাকি সত্য হিসেবে নেবেন। অন্ততপক্ষে গালি দিবেন না, অনেকের খারাপ লাগতে পারে ভাই, গালি দিবেন না, কারণ বংশ পরিচয় দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাসীরা অ্যালাউড থাকবেন। প্রবাসীদের পক্ষে কেউ নেই। প্রবাসীদেরকে ব্যবহার করার জন্য বহুত লোক আছে ভাই, প্রবাসীদেরকে ব্যবহার করে বড় বড় বক্তব্য দিবে প্রবাসীদেরকে নিয়ে, কিন্তু প্রকৃতভাবে মন থেকে কেউ নাই। আপনি লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা প্রবাসী ভিডিওটা শেয়ার করবেন, পুরো ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা প্রবাসী পক্ষে কেউ নাই। প্রত্যেকটা প্রবাসীকে সান্ত্বনা দিবে, মন থেকে বলবে, দেখেন এয়ারপোর্টের অবস্থা, আসা যাওয়ার অবস্থা, এলাকায় দেখেন প্রবাসীদের উপর নির্যাতন, প্রত্যেকটা প্রবাসীর উপর নির্যাতন চলে। দেখেন, আসলে আমরা প্রবাসীরা হতভাগ্য, আমরা প্রবাসীরা জীবনের সাথে যুদ্ধ করি, দেশটাকে প্রচুর পরিমাণ ভালোবাসি। যারা মুক্তিযুদ্ধ করেছিল তারা তো করেছে। সুস্থ থাকবেন, নিজের প্রতি প্রত্যেকটা প্রবাসী নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।